নমস্কার বন্ধুরা, আমি মিঠুন আর আপনারা দেখছেন MD Fruits Garden. আমার চ্যানেলে বেশিরভাগটাই হয় পরিচর্যা সংক্রান্ত ভিডিওগুলো, যেগুলো বিভিন্ন ফল গাছের উপর আমি করে থাকি। তো আজকের ভিডিওতে আমার বাগানের যে কমলাগুলো, মালটা মুসাম্বিগুলো আছে, মানে সব মিলে তো হয়তো সত্তরটার উপরে ভ্যারাইটি আছে, সব মিলে মানে লেবুরই সত্তরটা ভ্যারাইটি আছে। তার মধ্যে কিছু সাকসেস, কিছু সাকসেস না, অনেক দামি দামি নামি নামি সব ভ্যারাইটি আমাদের এখানে সেগুলো কাঙ্ক্ষিত ফলাফল দিচ্ছে না। আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন, যারা আমরা কালচার করছি সেগুলো আমরা বুঝতে পারছি। তা এই ভ্যারাইটির ভিড়ে আজকের ভিডিওতে আমি পাঁচটা এমন কমলার টেস্ট রিভিউ সহ তাদের নাম বলবো, যেগুলো আপনারা চোখ বন্ধ করে বাড়িতে করতে পারেন এবং আমার কথার উপর বিশ্বাস করে ঠকবেন না যে খেতে ভালো হচ্ছে। এখনও পর্যন্ত যে কটা আমি টেস্ট করেছি, তার বাইরে হয়তো কোনো কমলা আছে বা আরও একাধিক কমলা আছে, সেগুলো হয়তো আরও টেস্টি হবে, কিন্তু আমার টেস্ট করা যে কটা কমলা আছে, অনেক ধরনের কমলাই টেস্ট করেছি, তার মধ্যে আমি আমার বাগানে হয়েছে বা অন্য জায়গায় খেয়েছি এমন পাঁচটা ভ্যারাইটি নিয়ে আজকে আলোচনা করব কমলার। তার সাথে সাথে অরেঞ্জের, সুইট অরেঞ্জের অর্থাৎ মালটা মুসাম্বিরও আমি পাঁচ ছটা ভ্যারাইটি নিয়ে আলোচনা করব। অ্যাকচুয়ালি সুইট অরেঞ্জের অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে, তার মধ্যে আমি পাঁচ ছয়টা আমার কাছে সেরা লেগেছে এমন ভ্যারাইটিগুলো টেস্ট রিভিউ সহ আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি, প্রথমে কমলা দিয়ে। প্রথমেই যে ভ্যারাইটি দিয়ে টেস্ট করব এটা হচ্ছে ধোসা বলে, এটা নেপালেরই একটা ভ্যারাইটি। এই গাছটাতে অনেক লেবু হয়েছিল, এখন এই কয়েকটা রাখা রয়েছে শুধু এই টেস্টিং ভিডিও পারপাস। আমি এই যে এখান থেকে পেছন দিক থেকে একটা এটা কাটলাম, এই যে পেছন দিক থেকে এটা পারলাম, এর সাইজগুলো কিন্তু বেশ ভালোই হয়। দেখুন কোয়াগুলো কিন্তু একদম ভালো আছে, একদম আজকে ডিসেম্বরের তিরিশ তারিখ সেই সময় টেস্ট করছি, আর এই এক একটা কোয়ার সাইজ দেখুন, আর পুরো রসে ভর্তি। খাও, চলো খাও, ভালো, কেমন লাগছে?
দারুণ মিষ্টি।
ভালো মিষ্টি হয়েছে না? তো এর আগে হাবিব এসেছিল আট দশ দিন আগে, তখন এর যে টেস্ট তার থেকে দারুণ এখন টেস্ট হয়ে গেছে। এখন ওই ওই সময়টায় সুইট অ্যাসিডের যে ব্যালেন্স ছিল, আর এখন টকের পরিমাণটা আরও কমে গেছে, মিষ্টতার পরিমাণ বেড়ে গেছে, আর দারুণ জুসে ভরপুর। আর এই লেবু তো একদম আমার মনে হচ্ছে জানুয়ারিতেও দারুণ রস থাকবে। তা আমি একটা লেবু রেখে দেবো, দেখবো জানুয়ারিতে এর কতটা কি রস থাকে। তা এটা ভালো লেগেছে না?
খুব ভালো।
ভালো লেগেছে? চলো, এটা আমার এই বাগানের মধ্যে যতগুলো কমলা ভালো লেগেছে তার মধ্যে এটা একটা।
এরপরে যে সেরা কমলার মধ্যে আমার পড়বে সেটা হচ্ছে এই অ্যাফোরার ম্যান্ডারিন। আমি একটু দেখাই যে দেখুন, এই গাছে বেশ কিছু ফল হয়েছিল, এর আগে টেস্ট হয়েছে। এর এর এই যে অ্যাফোরারের এই স্কিনটায় একটা হালকা পিঙ্কিশ থাকে আর স্কিনটা লেগে থাকে গায়ে, এভাবে ছাড়াতে হয়। এটা একটু দেখি, এই আমার যে আমার যে ক্যামেরাম্যান ওকেও দিই, ও খেয়ে দেখুক কেমন কেমন লাগছে।
শুধুই মিষ্টি, চিনি, চিনি যেটাকে বলে।
না, একদম চিনির চিনি আমরা বলবো না, কিন্তু ভালো মিষ্টি। আর অ্যাফোরারে টকের ভাব থাকে না বললেই চলে, ভালো মিষ্টি অ্যাফোরার ম্যান্ডারিনটা আপনারা অবশ্যই করতে পারেন। আর এই অ্যাফোরার ম্যান্ডারিনটা এটা বাতাবি রুস্টকের উপর আছে। আমার মনে হয় এটা যদি আমরা রংপুর লাইম রুস্টকের উপর করি এর টেস্ট আরও ভালো হবে। অলরেডি সেই প্রক্রিয়া শুরু হয়েছে, আগামীতে সে থেকে আমরা টেস্ট করব, জানবো। তো অ্যাফোরার ম্যান্ডারিন আপনারা নিশ্চিন্তে রাখতে পারেন। আর তিন নম্বর যে কমলা গাছটার পাশে দাঁড়িয়ে আছে, অ্যাকচুয়ালি এই গাছে এখন ফল নেই, আমাদের কিন্নু কমলা, এটা নিয়ে কোনো কথা হবে না, দারুণ মিষ্টি হচ্ছে, দারুণ খেতে হচ্ছে। আর এর ফলের টেস্ট রিভিউ আমরা অলরেডি ওই বাগানপ্রেমী হাবিবের যে চ্যানেল আছে সেখানে আমরা করেছি। আর ফল এই গাছে নেই বলে এখন আপনাদের সাথে আমি সেটা শেয়ার করতে পারলাম না, কিন্তু একদম নিশ্চিন্তে থাকুন যে এটা আমাদের এখানে হওয়া কমলাগুলোর মধ্যে একটা সেরা ভ্যারাইটি, চোখ বুজে করতে পারেন কিন্নু কমলা। সে পাও কিন্নু ওয়ান যেটা এর আপডেট ভ্যারাইটি, সেটাও আপনারা করতে পারেন, সেটাও খেতে ভালো। আর এই যে কিন্নু যেটা মাদার মানে মূল কিন্নু যে ভ্যারাইটি, সেটাও ভালো। বরং তো আমার মনে হচ্ছে পাঞ্জাবের থেকে আমাদের এখানে কিন্নু ভালো হচ্ছে, কিন্নু করতে পারেন, দারুণ। আর এরপরে যে কমলাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই এন এম ফোর, অর্থাৎ এন ফোর বা এন ফোর সবই একই, বা নাগপুর সিডলেস যেটা বলছে, এটাও একটা দারুণ ভ্যারাইটি। এর আগে টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে। এ গাছে অ্যাকচুয়ালি দুটো ফল হয়েছিল, তা এ ফলটা আমি পেরে রেখে দিয়েছিলাম। এই হাবিবের চ্যানেলে যখন ভিডিও করতে আসে তখন এই ফলটা পাড়ায় রাখা রয়েছে। তাই এই যে এই ফলটা, আর আমরা জানি যে কমলাকে যদি পেরে ঘরে রেখে দিই তার টেস্ট কিন্তু আরও অনেক বেড়ে যায়। তা এইটা এখন আমরা একটু টেস্ট করব, করে দেখব, মানে ঘরে রাখা ছিল, তারপর এটা কেমন হয়েছে। তার আগে একটু দেখুন এর ভেতরের কোয়া, এর ভেতরের যে জুস কিন্তু ভরপুর মাত্রায় আছে, একটু শোকায়নি। এই যে এই যে এই এই নাগপুরের এই ভ্যারাইটিটার এটা একটা বড় প্লাস পয়েন্ট। দেখুন এই যে এই মাথা বা এই মাথা কোথাও কিন্তু রস শুকায়নি, পুরোটাই জুস আছে। নাও খেয়ে দেখো, আমার ক্যামেরাম্যানও খাক, আমিও খাই। এখন আর টেস্ট করার এখন আর কেউ নেই আমাদের সাথে।
বলো কেমন?
ভালো, সুন্দর, আর পিসটা কম আছে।
এন ফোরে বীজ কম থাকবে, কারণ এটা এন ফোর সিডলেসের চারটে থেকে ছটা এর মধ্যে বীজটা থাকবে। আর এই যে যতগুলো কমলা টেস্ট করছি কম বেশি প্রত্যেকটাই ভালো, কিন্তু এই এন ফোরটা না আমার কাছে একটা আলাদা ফ্লেভারযুক্ত আর হালকা একটু টক ভাব আছে, সুন্দর মিষ্টি, যেমন কিন্নুটা বেশি মিষ্টি, আমাদের অ্যাফোরারটা বেশি মিষ্টি এর তুলনায়, কিন্তু এর একটা ফ্লেভার, একটা এত সুন্দর একটা ফ্লেভার আছে, এটা আমার কাছে দারুণ একটা ভ্যারাইটি। এন ফোর দারুণ একটা ভ্যারাইটি। তবে একটু দেখে বুঝে নেবেন এন ফোর, কারণ কমলা একটু চিনতে হয়। আমি একটু দেখাতে ভুলে গেলাম, সেটা হচ্ছে কি হয়, এন ফোরের ম্যান্ডারিনের এই যে বোটার মুখটা কিন্তু একটু উঁচু হয়, এটা ছিল, যাক আমি এটা দেখাতে ভুলে গেছি। তো এটা একটু দেখে নেবেন, আর এর টেস্টই বলে দেবে যে অন্যান্য কমলার থেকে এটা একটা আলাদা ভ্যারাইটি। তো এন ফোর অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। তো এরপরে আমরা যে ভ্যারাইটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আরেকটা খুব ভালো লেবু, সেটা আমার এখানে বাগানে এখনো হয়নি, গাছ আছে, আমি অন্য জায়গায় টেস্ট করেছি, সেটা হচ্ছে ফ্রিমন্ট। ফ্রিমন্ট লেবুটাও আমাদের এখানে ভালো হচ্ছে খেতে, আমি খেয়েছি, আপনারা ফ্রিমন্টও লাগাতে পারেন। তাই এছাড়াও কমলার আর কিছু ভ্যারাইটি, যেমন আমার কাছে ভুটানের একটা ভ্যারাইটি আছে, ওটাও দারুণ একটা ভ্যারাইটি। তারপর নেপালের আরেকটা ভ্যারাইটি আছে, সেগুলো ফল আসুক তারপর ওটা নিয়ে আলোচনা হবে, সেগুলো আমি খেয়েছি, খেয়ে নিয়ে সব সংগ্রহ করা। তো যাই হোক, এই ভ্যারাইটিগুলো ভালো, এই যে পাঁচটা আপনাদের বললাম আপনারা করতে পারেন। পরবর্তীতে আরও যখন ফল হবে তখন আর তার আপডেট দেবো। এবার আমরা মালটা মুসম্বিগুলো টেস্ট করব। আমরা জানি যে মালটা মুসম্বির কিন্তু অনেক কটা ভ্যারাইটি দারুণ দারুণ খেতে হচ্ছে, তার মধ্যে থেকে আমরা পাঁচ ছটা ভ্যারাইটি সিলেকশন করব যেটা দারুণ খেতে হয়েছে। আমার বাগানে কম বেশি সেগুলো রয়েছে, চলুন একে একে দেখি। প্রথমেই আমরা যেটা রাখবো সেটা হচ্ছে এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে পাঞ্জাব মালটা। এই যে সে পাঞ্জাব মালটা, এটা তুলে রাখা ছিল, আর পেছনে আরেকটা গাছ আছে। তা এই পাঞ্জাব মালটার যত সময় যাবে তত এর স্কিনটা পুরো আস্তে আস্তে হলুদ হয়ে যাবে, আর পেছনে এই যে দেখুন একটা হালকা সিকি চিহ্ন থাকবে, মানে স্কিনটা আর মসৃণ হবে। পাঞ্জাব মালটার এই একটা বৈশিষ্ট্য। তা আর এটা রস দেখি, এই যে দেখুন একদম ভরপুর মাত্রায় রস থাকবে। ভারতীয় মালটা মুসাম্বির এ একটা দারুণ ফ্যাক্টর যে এটা কিন্তু রস কিন্তু সহজে শোকায় না, যেখানে বিদেশি ভ্যারাইটিগুলোর এই সমস্যা কম বেশি থাকে। তো যাই হোক, এবার এটা খেয়ে দেখি এটা কেমন। তার সাথে সাথে আমার এই ক্যামেরাম্যান ভাই ও টেস্ট করুক। আমের ভেতরের পাল্প দেখাবো, এ দেখেই বোঝা যাচ্ছে যে দেখুন একদম পুরো হালকা হালকা একটু জেলি জেলি মতন আছে, আর এদের বোঝাই যাচ্ছে যে পাল্প খুব সফট হবে। ও চিনি কে কেমন হেবি না?
দারুণ দারুণ, হেভি।
দারুণ ফ্লেভার, দারুণ মিষ্টি, হুম অ্যাসিডিটি নেই বললেই চলে। একদম চোখ বুজে পাঞ্জাব মালটা আমরা লাগাতে পারি।
এরপরের যে ভ্যারাইটিটা নিয়ে দেখাবো সেটাও আমাদের খুব একটা আলোচিত ভ্যারাইটি, আমার অন্যতম একটা ফেভারিট ভ্যারাইটি, সেটা হচ্ছে এই যে এই গাছে এখন অল্প কিছু ফল আছে, আগে বেশ হয়েছিল, দু চারটে ফল আছে। এইটা দেখুন, এই কালারটা দেখুন, এটা ছোট ফল, ফল আরো বড় হয়। এটা হচ্ছে সেই আমাদের ভ্যালেন্সিয়া অলিন্দা, এটা কিন্তু ছোট, আরো বড় হয়, আর পাকলে পরে ভ্যালেন্সিয়ার যে কালার, একদম অরেঞ্জ কালার, সেটা চলে আসবে। আর দেখে বুঝতে পারছেন এটা কিন্তু পুরো রাউন্ড শেপ নয়, হালকা একটু ওভাল শেপ আছে। তা এবার এটা একটু টেস্ট করব, এবার দেখি এই রসটা দেখি। বাহ, দেখুন একদম পুরো ভরপুর মাত্রায় এটা রস আছে। কেমন?
এটাও দারুণ, দারুণ মিষ্টি।
আমরা পাঞ্জাব মালটা খেলাম, ওটাও হেভি মিষ্টি।
ওটাও ওটাও তো মিষ্টি, আর এটাও
আর আমার এই ভ্যালেন্সিয়া অলিন্দা, তার সাথে একটা কিন্তু মিষ্টি তেমন কড়া মিষ্টি, আর তার সাথে একটা দারুণ ফ্লেভার আছে একদম।
ফ্লেভার আছে,
আমি মানে কি বলবো, যতগুলো মালটা মুসাম্বি খাচ্ছি সবই ভালো লাগছে, কিন্তু এটা একটা আলাদা একটা বৈশিষ্ট্য আছে, দারুণ খেতে সত্যি।
দারুণ।
আচ্ছা, এরপরে যে ভ্যারাইটিটা টেস্ট করব সেটা হচ্ছে আরেকটা ভালো ভ্যারাইটি, সেটা হচ্ছে জাফা। এই যে দেখুন অনেকগুলো ফল হয়েছিল, এখন আর এই কয়েকটা ফল আছে। এর জাফার কালারও সুন্দর হয়ে যায়। এটা এই স্কিনের উপরে আপনার দাগ পড়ে গেছে। আর এই এইটা দেখুন, এটা এখনও কালার হতে বাকি আছে। এটা পুরো কালার একদম পুরো ইয়েলো আর অরেঞ্জের একটা কম্বিনেশন চলে আসে জাফাতে। তো আমি একটা এই ছোট ফলই পারলাম, এটা দেখি, দেখুন জাফাও একদম রসে টইটম্বুর। আর জাফার একটা বৈশিষ্ট্য, এর স্কিনটাও কিন্তু স্মুথ হবে বা মসৃণ হবে। আজকে আমরা ডিসেম্বরের তিরিশ তারিখ, এই সময় আমরা এই লেবুগুলোতে ভরপুর রস পাচ্ছি। আমি সেরা সিলেকশানের মধ্যেও কিন্তু যে রস শুকাবে না, এটা একটা ভাইটাল পয়েন্ট। তার সাথে তো খেতে ভালো হবে, ভালো ফ্লেভার হবে। এটা কেমন লাগলো?
এটাও সুন্দর,
হ্যাঁ, তবে আগের দুটো বেশি মিষ্টি।
বেশি মিষ্টি, এটা একটু
ভ্যালেন্সিয়া অলিন্দা পাঞ্জাব মালটার তুলনায় জাফার মিষ্টতা কম ওদের তুলনায়।
কম,
আর আগে দুটো বেশি মিষ্টি খেয়েছি বলে হয়তো এটা একটু মিষ্টি কম লাগছে, কিন্তু এটাও কিন্তু দারুণ খেতে একটা ভ্যারাইটি, দারুণ জুস আছে, আর দাঁতে বাজছে না, একদম পুরো সফট পাল্প ভেতরটায়।
মিষ্টি কম লাগছে না, পাল্প সফট।
তাই এই জাফাটাও আমরা রাখতে পারি, ভালো একটা ভ্যারাইটি। আর এরপরে যে ভ্যারাইটিটা টেস্ট করব সেটা আমাদের ভারতেরই একটা দারুণ ভ্যারাইটি, সেটা হচ্ছে এই লিমেটটা বা লাইমেটটা। দেখুন সাইজ একটু ছোট হয়। চলুন এটা দেখি এবার, কালারটা দেখুন কি সুন্দর কালার চলে এসছে। রস দেখি, দেখুন একদম আমি কিন্তু বেশি ডিপ করেও কাটছি না, জাস্ট উপরটা কাটছি, একদম টইটম্বুর রস। আমরা যে কটা ভ্যারাইটি কাটলাম, আমার প্রথম ক্রাইটেরিয়ার মধ্যে যেটা থাকছে যে রসটা ঠিকঠাক আছে কিনা, সেটা কিন্তু ভরপুর মাত্রায় আছে, আর তার সাথে তো টেস্ট। এবার এটা দেখি, বলো তুমি বলো।
এটা আর কি বলবো, এটা আমার একটা খুব পছন্দেরই লেবু লাইমারটা, মানে কথা হবে না,
সব লেবুই ভালো যে কটা খাচ্ছি, কিন্তু এটা মিষ্টি যেমন কড়া মিষ্টি, তার সাথে একটা দারুণ ফ্লেভার আছে।
সব লেবুই ভালো। হুম, ফ্লেভার আছে, ফ্লেভার
ভ্যালেন্সিয়ার যেমন একটা ফ্লেভার, এর ফ্লেভার ফ্লেভার দুটোর কিন্তু ডিফারেন্ট, আলাদা।
অনেকটা আলাদা, কিন্তু এটা
হুম, কিন্তু দুটোর মিষ্টি দারুণ, পাঞ্জাব মালটারও মিষ্টি সুন্দর, কিন্তু এটার ফ্লেভার আর মিষ্টতা নিয়ে এই সময়টাতে দারুণ। আর এটা যখন ধরুন স্কিনটা যখন সবুজ সবুজ থাকবে না, তখন হালকা একটু অ্যাসিডিটি থাকবে, মিষ্টি বেশি, অ্যাসিডিটি খুব কম, আর ফ্লেভারটা তখন আরও সুন্দর লাগে। আর এখন তো কড়া মিষ্টি, তার সাথে দারুণ ফ্লেভার। আমার একটা দারুণ ভ্যারাইটি, আর ভালো ফলন হয়। দেখুন এই যে গাছগুলো সব লিমেরটা, দারুণ একটা ভ্যারাইটি। ভ্যারাইটিটা দেখাবো, এই পাশে আছে আমাদের সাতগুড়ি। তো এই সাতগুড়ি এটা আমরা একটু টেস্ট করব। এই যে দেখুন সাতগুড়ি হচ্ছে পুরো একদম ভালো পেকে গেলে পুরো অরেঞ্জ কালার চলে আসবে আস্তে আস্তে। আমি যদি একটু ঘষি, দেখুন অরেঞ্জ কালার, সুন্দর অরেঞ্জ কালার আসছে। তো এবার এটা দেখি এটা কেমন। দেখুন রস দারুণ সুন্দর, একদম রস শুকায়নি, একবার একদম মুখের মুখ থেকে কাটছি কিন্তু। বলো।
দারুণ দারুণ, মানে যেমন মিষ্টি, এরও একটা আলাদা ফ্লেভার আছে,
রস দেখলেন আপনারা, এটাও অসাধারণ একটা খেতে, দারুণ মিষ্টি, দারুণ একটা ফ্লেভার নিয়ে আছে, আর pulp heavy soft, দারুণ সফট।
heavy soft.
তো এটা আমরা চোখ বুজে করতে পারি সাতগুড়ি। তবে সাতগুড়িটা কিন্তু একটু ঠিকঠাক বুঝে কালেকশন করতে হবে, এটা সহজে পাওয়া যায় না। আর গাছ ফল না থাকলে না, গাছ দেখে আপনারা বুঝতে পারবেন না, সম্ভব নয় বোঝা। তাই অ্যাকচুয়ালি সবথেকে ভালো হয় ফলন্ত গাছ সমেত যদি আমরা পাই, সেটা সবচেয়ে ভালো হয়। তো সেটা সবসময় অ্যাভেলেবেল না। যাই হোক, এটা যেখানে ভালো নার্সারিতে ভালো কালচার হচ্ছে সেসব জায়গা থেকে নিলে পরে আমরা ঠকবো না, এটা আশা রাখতে পারি। আমি যে পাঁচটা দেখালাম, এই পাঁচটা কিন্তু সেরা সেরা ভ্যারাইটি, একটাকেও আমরা কমা বলতে পারি না। আর তার মধ্যে যদি বলা হয় যে সেরা কোনটা লাগলো, তুমি বলো তোমার কাছে সেরা কোনটা?
এখন তুমি যদি আমার কাছে বলো, আমার কাছে সেরা দাদা লিমারটাই লাগবে, কারণ ওটা আমার পছন্দের একটা লেবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি দ্বিতীয়তে সাতগুড়িতে রাখবো, তৃতীয়তে ভ্যালেন্সিয়া অলিন্দা, পাঞ্জাব মালটা, তারপর তারপরে জাফা।
আচ্ছা, আমাদের প্রত্যেকের টেস্ট আলাদা আলাদা। তো আমার কাছে আমার ব্যক্তিগত পছন্দ সবথেকে বেশি ভালো লাগে ভ্যালেন্সিয়া অলিন্দা, আর তারপর হচ্ছে এলিমেটটা। মানে আমি দুটোকে একদম যদি একই ক্যাটাগরিতেই বসাতে পারি, এই উনিশ বিশ। আর তারপর হচ্ছে এটা। যাই হোক, প্রত্যেকটাই ভালো, আমরা রাখতে পারি। এ বাদে আরও দু চারটে ভ্যারাইটি আছে, সেগুলো কিন্তু দারুণ হচ্ছে খেতে, সুন্দর ফ্লেভার নিয়ে আছে। যেমন আমাদের গোল্ডেন মোসাম্বি বলে, যদি এটা লোকাল নাম দেওয়া, গোল্ডেন মোসাম্বিটা ভালো হচ্ছে, মিশরীয় মালটা যেটা সেটাও ভালো হচ্ছে। আর এ বাদে এগুলো আমরা আগের টেস্ট রিভিউতে দেখিয়েছি আমার আগের ভিডিওতে, যে আমাদের ইন্ডিয়ান কিছু সুইট অরেঞ্জের সেরা সেরা ভ্যারাইটির তার টেস্ট, তাকে কি করে চিনব। আর এখন আমার বাগানে সেই লেবুগুলো নেই, আমি আরও দুটো মোসাম্বির কথা বলে দিই, সেটাও কিন্তু দারুণ ভ্যারাইটি দুটো। সেটা হচ্ছে এক কাটল গোল আর দুই হচ্ছে ফুলে মোসাম্বি। এই দুটোও কিন্তু দারুণ ভ্যারাইটি, আপনারা রাখতে পারেন। নিউ সেলারও ভালো, অনেক ভালো আছে। হ্যাঁ, তা এই পাঁচটা আমার কাছে সেরা লেগেছে, তার সাথে কাটল গোল থাকবে আর আমাদের ফুলে মোসাম্বি থাকবে। দারুণ এই ভ্যারাইটি, এই সাত আটটা ভ্যারাইটি দারুণ। এই এইগুলো বাগানে একাধিক থাকলে না আর কোনো কিছু লাগে না। হ্যাঁ, আপডেট আসবে, আরও সুন্দর সুন্দর হয়তো আসবে। ভ্যালেন্সিয়া গ্রুপের যে লেবুগুলো আসছে সেগুলো আগামীতে আরও কালচার হবে, সেগুলো দেখা যাক কেমন কী হবে। তো এই ছিল কমলা এবং মাল্টা মোসাম্বির যে ভ্যারাইটিগুলো আমার কাছে ভালো লেগেছে খেতে, তার টেস্ট রিভিউ আর তার পরিচিতি কোনটা, কিভাবে ফলগুলো চিনব, সেটা আমার একটা আলাদা ভিডিও রয়েছে। সেখানে এই বিভিন্ন আমাদের ইন্ডিয়ান যে ভ্যারাইটিগুলোর মাল্টা মোসাম্বিগুলো কী করে চিনব তা নিয়ে আমি আলোচনা করেছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। অন্তত তাহলে লেবুগুলো আপনারা চিনতে পারবেন, আর লেবু চিনে গাছ নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনারা সহজে পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।